এই জন্য নিয়ে আসছে, 1 লাখ টাকা করে দিব, 1 লক্ষ টাকা করে দিব। উনি আপনারা আসছেন কোথেকে?
ময়মনসিংহ। ওই যে মহিলা আনছে।
শাহবাগে জমায়েত হলেই বিনা সুদে মিলবে 1 লাখ টাকা ঋণ।
বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে জনপ্রতি 1 লাখ টাকা ঋণ দেওয়া হবে। এজন্য জড়ো হতে হবে শাহবাগের বিশাল সমাবেশে।
বিনা সুদে দেয়া হবে লাখ থেকে কোটি টাকা ঋণ।
নিম্ন আয়ের মানুষরা দলে দলে ছুটতে থাকে ঢাকার উদ্দেশ্যে।
বিভিন্ন জেলা থেকে রাজধানীমুখী হয় শত শত নারী পুরুষ।
তাই তো বাস, ট্রাক এমনকি মাইক্রোতে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তারা।
উনি আওয়ামী লীগের দোসর, ওনার মোবাইলে অসংখ্য ভাই, ওনার মোবাইলে অসংখ্য আওয়ামী লীগের ভিডিও, এই যে দেখেন, এই যে দেখেন অসংখ্য ভিডিও, অসংখ্য
তালিকাটা কিসের?
তালিকা দেখেন, অসংখ্য মোবাইলে দেখেন আওয়ামী লীগের অসংখ্য ভিডিও।
বিনা সুদে লোন দিচ্ছে 1 লাখ টাকা, কোনো সুদ নেবে না।
বিনা সুদের লোনের জন্য আমাদের নিয়ে আসছে, আমরা এটা বুঝতে পারি নাই, যার কারণে আমরা এখন এসে আমরা ফেসে গেছি।
মানে 1 লাখ টাকা লোনে বলছে।
দেশের বিভিন্ন জায়গা থেকে লাখো মানুষ জড়ো করার পরিকল্পনা করেছিল একটি চক্র।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র যেন কিছুতেই পিছু ছাড়ছে না। এবার দেশকে কঠিন হুমকির মুখে ফেলে দিতে শুরু করেছে গভীরভাবে ভিন্ন ষড়যন্ত্র। শেখ হাসিনা সরকার পতনের আগে ছিল আন্দোলন এবং পতনের পর থেকে শুরু হয়েছে ষড়যন্ত্র। বাংলাদেশে কে বা কারা কিভাবে এবং কখন এসব সূক্ষ্ম পরিকল্পনা করলো, এসবের পিছনে কি ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ জড়িত আছে? এবার এসব ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে দ্রুত কঠিন অ্যাকশন নিতে আদেশ দিলেন স্বয়ং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। তো দর্শক চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি।
বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে জনপ্রতি 1 লাখ টাকা ঋণ দেওয়া হবে। এজন্য জড়ো হতে হবে শাহবাগের বিশাল সমাবেশে। এমন লোভ দেখিয়ে দেশের বিভিন্ন জায়গা থেকে লাখো মানুষ জড়ো করার পরিকল্পনা করেছিল একটি চক্র। আর এই ডাকে সাড়াও দিয়েছিল লোকজন। তাই তো বাস, ট্রাক এমনকি মাইক্রোতে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তারা। তবে পরে জানতে পারেন ভিন্ন কথা, অর্থের লোভ দেখিয়ে তাদেরকে বোকা বানানো হয়েছে। কিন্তু এসবের নেপথ্যে কারা, জানাচ্ছেন এসআই রাজ।
বিনা সুদে লোন দিচ্ছে 1 লাখ টাকা, কোনো সুদ নেবে না।
বিনা সুদের লোনের জন্য আমাদের নিয়ে আসছে, আমরা এটা বুঝতে পারি নাই, যার কারণে আমরা এখন এসে আমরা ফেসে গেছি।
মানে 1 লাখ টাকা লোনে বলছে।
বিনা সুদে ১ লাখ টাকা থেকে ১ কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে দেশের বিভিন্ন স্থান থেকে নারী পুরুষকে ঢাকায় আনার চেষ্টা করে একটি প্রতারক চক্র। ২৪ নভেম্বর মধ্যরাত থেকে ভোর পর্যন্ত রাজধানীতে ঘটে এমন আজব ঘটনা। রাত থেকে কয়েকটি বাস এবং মাইক্রোবাসে করে ঢাকায় আসতেও শুরু করেন মানুষজন। জানা যায়, রাত ১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত সারা দেশ থেকে বাস, মাইক্রোবাস ও পিকআপে করে ঢাকায় মানুষকে জড়ো করা হচ্ছিল। এখানে যারা আসবে তাদেরকে ১ লাখ টাকা থেকে ৫ লাখ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে কোনো শর্ত ছাড়াই, এমন বলা হয়েছিল। অহিংস গণ অভ্যুত্থান ও প্রতি বিপ্লবের ব্যানারে তাদেরকে রাজধানীতে জড়ো করার চেষ্টা করা হয়েছে। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও শিক্ষার্থীরা সেসব বাস সরিয়ে দেয়। ১৫ নভেম্বর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শাহবাগে অবস্থান নেয় ছাত্র জনতা। একের পর এক বাস শাহবাগে আসতে থাকলে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়।
বিনা সুদে লোন দিচ্ছে 1 লাখ করে, কোনো সুদ নেবে না। সেইভাবে কিন্তু আমরা টাকা দিয়ে 100 টাকা 1000 টাকা করে গাড়ি ভাড়া দিয়ে আসছি আমরা। মানে ওখানে ছিলাম, ওখানে আমাকে নিয়ে চলে আসলো।
আমরা ঝিনাইদহ জেলা থেকে আসছি, আমাদের থানা কালীগঞ্জ। বিনা সুদের লোনের জন্য আমাদের নিয়ে আসছে, আমরা এটা বুঝতে পারি নাই, যার কারণে আমরা এখন এসে আমরা ফেঁসে গেছি।
পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির সদস্য, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও শিক্ষার্থীদের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা যায়, টিএসসি কিংবা শাহবাগ অবরোধের উদ্দেশ্য ছিল তাদের। সেখানে দাঁড়াতে না পারলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেওয়ার কথা ছিল বলেও জানিয়েছেন কেউ কেউ।
মানে 1 লাখ টাকা লোনে বলছে। মানে গিয়াসউদ্দিন।
উনি কে? উনি কে? গিয়াসউদ্দিন সাহেবটা কে? আপনি একটু নাম পরিচয় দেন।
মানে আমাদের ওখানকারই।
নারায়ণগঞ্জের, আপনাদের নারায়ণগঞ্জ।
জি।
যে সংগঠনটি ঢাকায় লোকজন জড়ো করার চেষ্টা করেছিল তার নাম অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ বলে জানা যায়। ঢাকায় জড়ো হওয়া লোকজনের হাতে এ নামের টোকেন কাগজ পাওয়া যায়। তাতে লেখা আছে এই সংগঠনের আহ্বায়ক আহম মোস্তফা আমিন, আর সেখানে দেওয়া তার নাম্বারটিও বন্ধ রয়েছে।
ওনাদেরকে মিস ইনফরমেশন দিয়ে এখানে আনা হয়েছে। কিশোরগঞ্জে কল করেছি, কুমিল্লাতে কল করেছি, তখন আমরা আসলে বুঝতে পারলাম যে হ্যাঁ, এলাকা থেকে কিছু মানুষ ঢাকার উদ্দেশ্যে এসেছে, সব মহিলা পাঠাইছে, যেন এখানে একটা মিসক্রিয়েট হয় আর ওটা আমরা সামলাইতে না পারি।
যারা এখানে তাদেরকে আনছে তারা একটা বিশেষ উদ্দেশ্যে আনছে যে দেশকে এখন অস্থিতিশীল করার জন্য, সরকারকে যাতে বেকায়দায় ফেলা যায় এই জন্য আসলে আনছে। এবং তাদেরকে কাউকে 500 টাকা, 2000 টাকা, 1000 টাকা এভাবে করে অনেককে টাকা দেওয়া হয়েছে। এবং প্রত্যেক বাসগুলোর হচ্ছে এক একজন লিডার ছিল, একজন দুইজন করে। এবং এখানে একটা বিষয় হচ্ছে অনেক বেশি পরিমাণে নারী উপস্থিতি ছিল।
পুলিশ জানায়, ভুয়া গণ অভ্যুত্থান ও প্রতি বিপ্লবের ডাক দেওয়া চক্রের হোতাদের খুঁজে বের করার চেষ্টা চলছে।
আমি যতটুক জানি আপনাদের অফিস চেক করা দরকার, আমাদের অফিস চেক করা দরকার যে ওনারা কিসের জন্য এরকম।
উনি এক বাস মহিলারে ভুলভাল বুঝায়, এক বাস মহিলা ভুলভাল বুঝায় উনি নিয়ে আসছে। এক বাস ওনারা বলছে 1 লক্ষ করে টাকা দিব, 1 লক্ষ করে টাকা দিব বইলা, মিথ্যা মিথ্যা কথা বইলা উনি এক বাস প্রায় 40-50 জনের মতো মহিলা নিয়ে আসছে। উনি এই যে উনি নিয়ে আসছে, 1 লাখ টাকা করে দিব, 1 লক্ষ টাকা করে দিব। উনি আপনারা আসছেন কোথেকে? ময়মনসিংহ থেকে আসছে, ময়মনসিংহ থেকে আসছে। ওই বাস আমরা ওই বাসের ভদ্র মহিলাকে আমরা বুঝায় পাঠাই দিছি, বুঝায় পাঠাই দিছি। ওনাকে থানায় নিয়ে যাচ্ছি, থানায় হ্যান্ড ওভার করে দিচ্ছি আমরা। কোনো বিশৃঙ্খলা ইনশাল্লাহ আমরা সাধারণ জনগণ প্রতিহত করব, সাধারণ জনগণ আমরা প্রতিহত করব ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি আসলে এখানে যে মানুষজন ছিল সেই মানুষজন আসলে এক নারীকে কিন্তু পুলিশের কাছে নিয়ে আসছেন।
উনি আওয়ামী লীগের দোসর, ওনার মোবাইলে অসংখ্য, ভাই ওনার মোবাইলে অসংখ্য আওয়ামী লীগের ভিডিও, এই যে দেখেন, এই যে দেখেন অসংখ্য ভিডিও, অসংখ্য
তালিকাটা কিসের?
তালিকা দেখেন, অসংখ্য। ওনার মোবাইলটা কই? এই মোবাইলে দেখেন আওয়ামী লীগের অসংখ্য ভিডিও, আওয়ামী লীগের অসংখ্য।
দর্শক, এই মুহূর্তে সাধারণ জনতা একজনকে আটক করেছে, তার মোবাইলে অসংখ্য আওয়ামী লীগের বিভিন্ন চিত্র রয়েছে এবং একটি তালিকা রয়েছে। সেই তালিকাতে কিন্তু এই যে লিস্ট করেছে সেই তালিকায় কিন্তু সকলের নাম রয়েছে।
ভাই থানায় দিয়ে দিই, এই সব ভাই থানা, ভাই থানায় দিয়ে দিই, থানায় দিয়ে দিই, থানায় দিয়ে দিই।
কোথা থেকে আসছেন আপনি?
ময়মনসিংহ। ওই যে মহিলা টানছে, ওই মহিলা, ওই মহিলা, ওই মহিলা টানছে।
এই মহিলাটা কই? মহিলাটা
কেন নিয়ে আসছে?
বলছে এনে আসবো, টাকা পয়সা দিব, লোন দিব, এই জন্য এই যে কাগজে লেখা আছে এগুলা।
আমার সামনে দুজন, একজন নারী একজন পুরুষ, এই দুজনকে আসলে হ্যাঁ পুলিশ কি বললো?
ভাই ওনারা এখন বলতেছে, পুলিশ না না থানায় বলতেছে যে আসলে ওনাদের তো আটকায় রাখার কিছু নাই, ওনারা ভুলভাল বুঝেই আসছে। ওই ওনার কই? এদিকে আসেন, আপনি বলেন।
হ্যাঁ বলে আসছি স্যার।
ওনারা ভুলভাল বুঝায় ওনাদের আনছে, ঠিক আছে।
হ্যাঁ বলে আসছি,
এই কারণে এখন থানা বলতেছে, ওনাদের কথা বলছে, কথা বলে বলছে আপনারা চলে যান বাসায়, আপনাদের মতো আপনারা নিরাপদে চলে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে পুলিশ তো কি বললো? পুলিশ আপনাদের তো এখানে নিয়ে আসলো,
বলছে প্রতারণা এইগুলা, এই কারণে আমাদের ফর্ম চাইছে কয়েকবার, আমরা জমা দিই নাই, জমা দিই নাই যে আমরা সত্য মিথ্যা বাংলাদেশের কোনো দিনে কেমনে কি এটা না জানি না, হঠাৎ করে টাকা দিব, কিন্তু আশাটাই তো আমাদের।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ে রাজনৈতিক বাংলাদেশের প্রেক্ষাপট ঘটনা বিশ্লেষণ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ অর্থাৎ যেগুলো আপনাদের অবশ্যই জানা প্রয়োজন সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে করে আপনারা বর্তমান সময়ের সাথে সাথে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান অবস্থা পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে আমরা আশা করছি আপনারা আমাদের এই প্রতিটি ভিডিও থেকে কোনো না কোনো শিক্ষা অথবা উপকৃত অবশ্যই হবেন। তাই বেশি কিছু না, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার জানা সুন্দর মতামত শেয়ার করবেন, কারণ আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।